বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত চার নং আলাইয়ারপুর ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ড ভবভদ্রীবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
চার নং আলাইয়ারপুর ইউনিয়ন পরিষদ এক নং ওয়ার্ডের নির্বাচন, আর এই নির্বাচনে এক নং ওয়ার্ডের মেম্বার পদে প্রার্থী হয়েছেন গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সৎ ও নিষ্ঠাবান সমাজসেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন চার নং আলাইয়ারপুর ইউনিয়ন পরিষদ এক নং ওয়ার্ডের একমাত্র কর্মী বান্ধব নেতা মোহাম্মদ কামাল হোসেন ভাইকে মোরগ মার্কায় ভোট দিয়ে চার নং আলাইয়ারপুর ইউনিয়ন পরিষদ এক নং ওয়ার্ডের উন্নয়ন ও আপনাদের সেবা করার সুযোগ দিন। ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
কামাল ভাইয়ের নির্বাচনী মার্কা মোরগ মার্কা, ভবভদ্রীবাসীর মার্কা মোরগ মার্কা,
উন্নয়নের মার্কা,
মোরগ মার্কা,
বিজয়ের মার্কা,
মোরগ মার্কা। ভবভদ্রীবাসীর মতামত কামাল ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
কামাল ভাই যাবে জিতে,
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
কামাল ভাইয়ের মোরগ মার্কাই দিবে ভোট,
আল্লাহ যদি সহায় থাকে,
কামাল ভাইয়ের মোরগ মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
কামাল ভাইয়ের মোরগ মার্কার রেখমান
জনগণের মনের মতো মন যার,
মোহাম্মদ কামাল হোসেন ভাই নাম তার,
এদিক সেদিক কি দরকার,
কামাল ভাইয়ের মোরগ মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
মোরগ মার্কা ছাড়া আর কোনো কথা নাই।
ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান।
তাই তো কামাল ভাইয়ের মোরগ মার্কায় ভোট করবেন দান,
দক্ষ দেখে পক্ষ নিন,
কামাল ভাইয়ের মোরগ মার্কায় ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হা ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের।